আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। ক্ষমতায় আরও একবার বসার পর অনেকটা আপনার লাগামহীন হয়ে পড়েছে ভ্লাদিমির পুতিন। কারণ পশ্চিমারা গতকালকে যে বিশেষ বৈঠক করেছে ইউরোপিয়ান ইউনিয়ন এমনকি ন্যাটোর মিত্রশক্তিরা, আপনারা জানেন যে ব্রাসেলসে তারা একটা মিটিং করেছে যে কিভাবে পুতিনকে লাগাম পরানো যায় আর নিজেদের মান মর্যাদা বা মোরলগিরি টিকিয়ে রাখার জন্য ইউক্রেনকে সর্বশেষ আরও একটা বড় অঙ্কের অস্ত্র সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেই আহ্বানে সাড়া দিয়ে মোটামুটি আপনার যতটুকু তথ্য আসছে যে ত্রিশ মিলিয়ন ডলারের একটা বড় ধরনের অস্ত্র সহযোগিতা ইউক্রেন পেতে যাচ্ছে। এই যখন অবস্থা, পুতিন কাকু প্রথম ধাপে নৌবাহিনীতে একটা ব্যাপক রদবদলের পর এবার সেনাবাহিনীতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে। আপনার পশ্চিমার বাহিনী বলেন বা ইউক্রেনে অবস্থানরত সেনাবাহিনী বলেন, তাদেরকে ঠেকানোর জন্য আরও একটা বহর তৈরির ঘোষণা দিয়েছে, যে বহরটার নাম দেওয়া হয়েছে ডিনিপ্রো। বেসিক্যালি এটা ইউক্রেনের একটা ঐতিহাসিক নদীর নাম। প্রতিরক্ষা বিভাগের শক্তিমত্তা বৃদ্ধির জন্য আপনার ব্যাপক পদক্ষেপ নিয়েছে রাশিয়া। আপনার মন্ত্রিসভার বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শুইগু বলছেন, ডিনিপ্রো বহর গঠন করতে যাচ্ছে রাশিয়ান ফেডারেশনের সশস্ত্র বাহিনীটি। আর আপনার এই তথ্য জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা তাস। রাশিয়ার এই প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে আপনার এই বছরের মধ্যে মানে দুই হাজার চব্বিশের মধ্যেই আরও দুটি নতুন সমন্বিত সশস্ত্র বাহিনী গড়ে তোলা হবে। মূলধারার সেনাবাহিনীর সাথে পাশাপাশি আরও কিছু টিম কানেক্টেড হয়ে এই বাহিনী গড়ে তুলবে। বাইরের হুমকি মোকাবেলা, বিশেষ করে রাশিয়ার যে সীমান্তবর্তী অঞ্চল বেলগোরদ সহ আরও কিছু অঞ্চলে সাম্প্রতিক সময়ে রাশিয়ারই কিছু টিম, যদিও তারা দাবি করছে রাশিয়ার, বাট রাশিয়া বলছে যে এরা ইউক্রেন থেকে আপনার অর্থ সহযোগিতা, পশ্চিমাদের কাছ থেকে আপনার অস্ত্র সহযোগিতা পেয়ে সীমান্ত অঞ্চলে নানান অপতৎপরতা চালাচ্ছে। বেসিক্যালি এদেরকে মোকাবেলা এবং দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সামরিক শক্তি বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত থাকবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে পশ্চিমা বিশ্ব রাশিয়াকে দমন করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করছে। এর মাঝখানে তৃতীয় বিশ্বযুদ্ধেরও একটা সম্ভাবনার আপনার মানে আশঙ্কা করছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, প্রেসিডেন্ট নির্বাচনের সময় ইউক্রেনের চারশো উনিশটি ড্রোন এবং সাতষট্টিটি রকেট ভূপাতিত করেছে রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম, মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের কারণে খুব বেশি বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হতে হয়নি রাশিয়াকে। সেই কারণে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করার পাশাপাশি সামরিক সক্ষমতাও আরও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টোটাল চোদ্দটি ডিভিশন এবং ষোলোটি ব্রিগেড নিয়ে গড়ে তোলা হবে ত্রিশটি সামরিক ইউনিট। দিনিপ্রো বহর নাম দেওয়া দিনিপ্রো নদীতে থাকা বিভিন্ন নৌবহরকে কেন্দ্র করে। এগুলো সক্রিয় ছিল চারটি বিশেষ যুদ্ধে, বিশেষ করে সতেরোশো পঁয়ত্রিশ থেকে সতেরোশো উনচল্লিশ, সতেরোশো সাতাশি থেকে আপনার সতেরোশো বিরানব্বই সালের রুশ তুর্কি যুদ্ধ, রাশিয়ার গৃহযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই সকল কিছুকে সমন্বিত করে এই দিনিপ্রো নামক স্পেশাল বাহিনী, যার আওতায় ত্রিশটি ইউনিট কানেক্ট থাকবে। এখন রাশিয়ার এই টোটাল প্রস্তুতি দেখে জার্মানির যে গোয়েন্দা সংস্থার একটা বার্তা দিছিল, ওইটার কিছুটা সত্যতা আমার কাছে মনে হচ্ছে যে রাশিয়া বেসিক্যালি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি ন্যাটোতে আক্রমণ করার ইস্যুটা নিয়ে জার্মানির যে তদন্ত প্রতিবেদন, সেখানে একটু অতি উৎসাহী বক্তব্য আসলেও বাট কোথাও না কোথাও যদি ন্যাটো আক্রমণ কইরা বসে এট সামহাউ, তাহলে রাশিয়া সেটাকে মোকাবেলা করার জন্য নিজেদের সামরিক শক্তিকে কিন্তু শতভাগ পাকাপোক্ত করছে। এবং গোলা বারুদ উৎপাদনের যদি আপনি মানে নমুনা দেখেন, ইউরোপের সকল দেশ মিলেয়া যে পরিমাণ গোলা তোলে করে, রাশিয়া এর পৌনে তিন গুণ বেশি গোলা কিন্তু তৈরি করছে। তার মানে রাশিয়া তাদের অবস্থান শক্তি করছে। আমার মনে হয় যেটা আরো শক্তিশালী করা দরকার, কারণ কাকুর ঝুঁকা যাবে না। হ্যাঁ, ঝুঁকেঙ্গা নেহি সালা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।